এই পৃথিবীতে সব ধরনের অভ্যাসের মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে কারোর সাথে কথা বলার অভ্যেস। এই অভ্যাসটা দুই একদিনের হয় না, নিয়ম করে রোজ একটু একটু করে কথা হয়, তারপর আস্তে আস্তে মায়া জন্মায়, আর মায়া জন্মাতে জন্মাতে তখন তা নেশায় পরিণত হয়। ঠিক তখনই তা কেবল অভ্যাসের রূপ নেয়। এই যে কারোর সাথে কথা বলার যে অভ্যেস আপনার অজান্তেই সৃষ্টি হয়, আপনার ভালো থাকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আপনি হারিয়ে ফেলবেন তখন। কথা হওয়ার মুহূর্তে হঠাৎ কথা না হওয়া আপনাকে আরো চরম ডিপ্রেশনে ফেলে দিবে। নিঃশ্বাস নিতে কষ্ট হবে, কোনো কিছু ভালো লাগবে না, হুটহাট মন খারাপ হবে। তার মানে এই নয় কারোর সাথে কথা বলাটাই বাজে অভ্যেস। কারোর সাথে কথা বলতে ভালো লাগতেই পারে, কিন্তু তাই বলে যদি সেটা আপনার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়, তবে আপনার আর কস্মিনকালেও ভালো থাকাটা হয়ে উঠবে না। কথায় মায়া বাড়ে, আর মায়ায় লেপ্টে থাকে যন্ত্রণা, একাকিত্ব, বিষাদ। যদি মনে হয় কারো প্রতি একতরফা ভাবে আপনি ডুবে যাচ্ছেন, তবে নিজেকে থামান, নিজেকে তখনই নিয়ন্ত্রণে রাখুন যতটুকু নিয়ন্ত্রণে রাখলে হুট করে কথা বলা বন্ধ হয়ে গেলেও অন্তত নিজেকে নিঃস্ব মনে হবে না।